আসসালামু আলাইকুম সবাইকে। এইচএসসি পরীক্ষা খুব দ্রুত কাছে এগিয়ে আসতেছে। আসার সাথে সাথে একটা কোশ্চেন আমি খুবই বেশি পাচ্ছি যে ভাইয়া আমি এই শেষ সময়ে, মানে হাতে দুই মাস সময় আছে, এই শেষ সময় এসে আমি কি বই পড়বো নাকি test paper পড়বো, কোনটা পড়লে বেটার হবে আমার জন্য? এখন ভাইয়া বই test paper পড়াটা ম্যাটার করে তুমি কোন সাবজেক্ট নিয়ে কথা বলতেছো সেটার উপরে। তোমাদের বেসিক্যালি এই সাতটা সাবজেক্টই আছে, বাংলা, জীববিজ্ঞান, রসায়ন, পদার্থবিজ্ঞান, গণিত, ইংরেজি, আইসিটি, এইগুলো। বাট কিছু কিছু সাবজেক্ট তুমি বই পড়তে পারো আর কিছু কিছু সাবজেক্ট তোমার test paper পড়তে হবে। আমি মাস্টলি রেকমেন্ড করতাম তোমরা যদি এইচএসসি পঁচিশ বা ছাব্বিশ হইতা তাহলে আমি বলতাম যে ভাইয়া তুমি বইয়ের উপরে, মেন বইয়ের উপরে ফোকাস করো, একদম মেন বইয়ের উপরে আগে ফোকাস করো, দেন যে test paper সলভ করো। হ্যাঁ, বাট এখন সময় কিন্তু বেশি নাই, তুমি যদি main boi পড়তে চাও তাহলে কিন্তু তুমি নিজেই বিপদে পড়ে যাবা, তুমি কোনো কিছু দিশা খুঁজে পাবা না। হ্যাঁ, এই অল্প সময়ের ভিতরে তুমি main boi কখনো পড়ে কমপ্লিট করতে পারবা না। তাহলে এই সময় এসে তোমাকে কি করা উচিত? তোমাকে অবশ্যই সিলেক্টিভ উপায়ে তোমাকে test paper সলভ করতে হবে। যেসব টপিকগুলো বেশি বেশি পরীক্ষা আসে সেসব টপিকগুলো খুব সুন্দরভাবে প্র্যাকটিস করতে হবে। এখন তুমি সব পড়ে নিজেও কমপ্লিট করতে পারবে না যদি না আগে না পড়ে থাকো, ঠিক আছে? আর শেষ সময় এসে বই পড়ার সাজেশন কেউ দিবেও না আমার জানা মতে। তবে এইখানে তুমি দেখতে পাচ্ছ আমি তিনটা চ্যাপ্টার, তিনটা সাবজেক্টের কথা বাংলা, জীববিজ্ঞান আর রসায়ন লিখে রাখছি। এই তিনটা তুমি বই পড়তে পারো, main boi পড়তে পারো। এই তিনটা সাবজেক্ট কখন কিভাবে পড়তে পারো? বাংলা, বাংলা তো তোমার main boi পড়তেই হবে। তুমি যদি বাংলা একটা গল্প ভালো করে না পড়ো তুমি তো test paper সলভ করে কিছু বুঝতে পারবে না, কারণ তোমার গল্পের কাহিনীটা জানতে হবে। সো তুমি এই শেষ সময় এসে যদি বাংলা পুরোপুরি ভালোভাবে গল্পগুলো শেষ নাও করতে পারো, অন্তত একটা সামারি তোমাকে জানাই লাগবে, গল্পের সামারি তোমাকে জানতেই হবে। সেটা তুমি সারমর্ম বা সারাংশ যে সংক্ষিপ্ত আলোচনা আছে গল্পের ওইটা পড়ে হলেও তোমাকে গল্প সম্পর্কে আইডিয়া রাখতে হবে, কিংবা কবিতাটা তোমাকে পড়তে হবে, নাহলে তুমি এমসিকিউ সিকিউ কিছুই পারবে না। আর এমসিকিউ পড়তে গেলে পারতে গেলে অবশ্যই তোমার পুরো গল্পটা জানা লাগবে। সামারি পড়ে তুমি সৃজনশীল সলভ করতে পারলেও এমসিকিউ পারবা না। সো তোমাকে বাংলা ভালো করতে হলে অবশ্যই তোমাকে বই পড়তে হবে, এই শেষ সময় এসেও তোমাকে বই পড়তে হবে, তাছাড়া কোনো মাপ নাই, ঠিক আছে? সেকেন্ডলি জীববিজ্ঞান ভাইয়া কি করতে পারি? জীববিজ্ঞানে তুমি বই পড়বা, কারণ জীববিজ্ঞানে তুমি যেগুলো লিখবা, যেসব ইনফরমেশনগুলো লিখবা অবশ্যই বই থেকেই আসে। তবে টপিক ওয়াইজ পড়তে পারো যে তোমার এই টপিকটা ঝামেলা, তোমার এই টপিকটা জানা নাই, তাহলে এই টপিকটা আমি বই থেকে ইনফরমেশন নিই, ভালো একটা বই থেকে পড়ে ওই টপিকটা তুমি পড়া কমপ্লিট করে ফেললে, দেন যে টেস্ট পেপারে যে সলভ করলা। হুম, কিন্তু তুমি যদি এক ঢালাও ভাবে জীববিজ্ঞান পড়তে চাও বই ধরে, তাহলে এই শেষ সময় এসে কখনোই সম্ভব না শেষ করা। হ্যাঁ, শেষ করতে পারবা, তাইলে দেখা যাচ্ছে যে তোমার এই পদার্থবিজ্ঞান, গণিত, আইসিটি সব পড়া বাদ দিয়ে সারাদিন নিয়ে জীববিজ্ঞান বই নিয়ে বসে থাকা লাগবে, সেটা তো সম্ভব না, তোমার সব সাবজেক্টে ভালো করা লাগবে, ঠিক আছে? সেকেন্ডলি আসো রসায়ন।
ঠিক আছে? রসায়নও তুমি সেম অ্যাজ পড়তে পারো, কিছু টপিক আলোচনা করতে পারো, পড়তে পারো main boi দেখে, বাট ঢালাও হবে না। কিছু কিছু টপিক তুমি বেছে নিবা যে এইসব টপিকে আমার সমস্যা আছে কিংবা এইসব টপিক খুবই ইম্পর্টেন্ট, আমি এগুলো একটু বই দেখে পড়বো। হুম, তবে আমি বলবো যে কেমিস্ট্রি এখন শেষ মুহূর্তে এসে যেসব কোশ্চেনগুলো আসে test paper দেখেই সলভ করার জন্য। অ্যান্ড then আমরা যদি পরের লাইনটায় আসি, যদি দেখি পদার্থবিজ্ঞান, গণিত, ইংরেজি, আইসিটি, হ্যাঁ, এইগুলো ভাইয়া বই পড়ার মতো সময় বা কারণ আমি এখন খুঁজে পাচ্ছি না। পদার্থবিজ্ঞান বই পড়া যাবে না, পদার্থবিজ্ঞান সম্পূর্ণ test paper দেখে সলিউশন করতে হবে, যেসব কোশ্চেনগুলো বেশি আসতেছে। কনসেপ্টগুলো তুমি বিভিন্নভাবে নিতে পারো, তোমার যদি বাসায় টিচার থাকে পদার্থবিজ্ঞানের যেসব কনসেপ্টগুলো আছে যেগুলো খুবই ইম্পর্টেন্ট, ওই টিচারের মাধ্যমে তুমি সলভ করে নাও, অথবা অনলাইনে অনেক রিসোর্স আছে, সেসব রিসোর্স থেকে তুমি পদার্থবিজ্ঞানের কনসেপ্টগুলো সলভ সলিউশন নিতে পারো। হুম, অথবা তুমি আমাদের গ্রুপে জয়েন হয়ে যেতে পারো, ঠিক আছে? এই গ্রুপ হলো H S C plus admission Oddlogy group. এইখানে তোমরা তোমাদের যে কোনো সমস্যা, যাদের বাসায় টিচার বা কোচিংয়ে যাওয়ার ফ্যাসিলিটিস নাই, হ্যাঁ, তারা কি করবে, এই যে কিউএনএ মানে কি কোশ্চেন অ্যান্ড অ্যান্সার, ঠিক আছে? তা তোমরা এই গ্রুপে জয়েন হয়ে যেতে পারো। এই গ্রুপটা তোমাদের জন্য ডেডিকেটেড ভাবে খোলা, তোমাদের যত প্রবলেম আছে তোমরা এই গ্রুপে পোস্ট করবা, আমাদের মেন্টর আছে, তোমাদের সাথে সাথে অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে ইনশাল্লাহ। সো তাইলে পদার্থবিজ্ঞান তোমার কি করতে হবে ভাইয়া, কনসেপ্টগুলো দেখতে হবে, কোন কোন কনসেপ্টগুলো বেশি আসে ওইসব কনসেপ্টগুলো প্র্যাকটিস করতে হবে test paper দেখে, মেডিসিন দেখে, ঠিক আছে? নেক্সট আসো গণিত। গণিত আসলে এমন একটা ব্যাপার যেটা তোমার প্রথম থেকে শুরু করতে হয়। তোমার যদি ভিত্তিটা না থাকে, তুমি আসলে বই পড়ে হোক বা test paper পড়ে হোক তুমি পারবা না, ঠিক আছে? সো গণিতও সেম, তোমার যদি পড়ার খুবই ল্যাক থেকে থাকে তাহলে তোমার করণীয় কি, তোমার করণীয় হলো কিছু চ্যাপ্টার তোমার বাছাই করতে হবে যে এই চ্যাপ্টার থেকে আমি অ্যান্সার করব, এই এই চ্যাপ্টারের এই টপিকগুলো বেশি আসে, এই অঙ্কগুলো বেশি আসে, আমি ওগুলো বেশি বেশি প্র্যাকটিস করবো। সেটা বই থেকেও হইতে পারে কিংবা test paper থেকেও হইতে পারে। বইয়ের পিছনেও দেখবা, মানে পাশে দেখবা যে অনেক বোর্ড কোশ্চেন লেখা থাকে যে এত সালে এত সালে আসছে, ওগুলো বেশি বেশি প্র্যাকটিস করতে পারো কিংবা test paper দেখেও প্র্যাকটিস করতে পারো। test paper দেখে প্র্যাকটিস করলে অ্যাকচুয়ালি উদ্দীপক সহ যেরকম কাঠামো আকারে কোশ্চেনগুলো আসে তুমি ওগুলো দেখলে তোমার জন্যই বেটার হবে যে সৃজনশীলটা এমন আসে, কিংবা বইয়ের পিছনে যেসব সৃজনশীল আছে ওইগুলো তুমি প্র্যাকটিস করতে পারো। দেন ইংরেজি, ইংরেজি নিয়ে ভাইয়া কোনো কথা নাই। ইংরেজি তোমার যদি বেসিক ভালো থাকে তুমি বই পড়ে হোক test paper সলভ করো, যেভাবেই হোক তুমি পারবা। তুমি ইংরেজি যদি জানা থাকে তুমি ইংরেজি যেভাবেই হোক পারবা, ঠিক আছে? এখন এই শেষ সময় এসে যত বেশি মডেল টেস্ট দিবা, test paper দেখে যত বেশি প্র্যাকটিস করবা, যত বেশি কোশ্চেন অ্যানালাইসিস করবা, তত তোমার জন্য ভালো। এই জন্য বলবো যে ইংরেজিও তুমি test paper সলিউশন করবা। আর ইংরেজি বই main boi তো ফার্স্ট পেপারের জন্য পড়ার মতো আমি তেমন কিছু দেখিও না। আর দেন আসি আইসিটি। হুম, আইসিটি তোমাকে এখন লাস্টে এসে প্র্যাকটিস করতে হবে। প্রথম আর দ্বিতীয় অধ্যায় তো ওইটা তো বইয়েই আছে, ওই টপিকগুলো পড়ে ফেলবা বই দেখে প্রথম দ্বিতীয় অধ্যায়। বাট তৃতীয় অধ্যায় তোমার ওই যে বাইনারি বিভিন্ন ম্যাথ ট্যাথ আছে, ওইগুলো করার জন্য হলে তোমার কনসেপ্টগুলো জানা লাগবে। কনসেপ্টগুলো তুমি বিভিন্ন রিসোর্স থেকে জানতে পারো, ইউটিউব আছে, এখন অনেক কোর্স আছে অনলাইনে, হ্যাঁ ওইগুলো দেখতে পারো। দেন প্রোগ্রামিং আছে, প্রোগ্রামিং ওইগুলো প্র্যাকটিসের ব্যাপার, প্র্যাকটিস করতে হবে তোমাকে, ঠিক আছে। বাট প্রথম আর দ্বিতীয় যে অধ্যায়টা আছে ওই অধ্যায়টা তুমি বই দেখে পড়তে পারো, হ্যাঁ ওইখানে থিওরিটিক্যাল আলোচনা করা আছে, ওইখানে ওই দুইটা অধ্যায় তুমি বই দেখে পড়তে পারো। বাট বাকি যে অধ্যায়গুলো আছে ওইগুলো তুমি ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কনসেপ্টগুলো বের করে নিয়ে দেন টেস্ট পেপারে যে সলিউশন করো। সো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। আশা করি তোমরা বুঝতে পেরেছো কোন ভিডিও মানে কোন কোন সাবজেক্টগুলো তোমরা বই পড়তে পারো আর কোন কোন সাবজেক্টগুলো তোমরা test paper দেখে অ্যানালাইসিস করতে পারো, ঠিক আছে। তবে আমি বলবো শেষ মুহূর্তে যত বেশি কোশ্চেন অ্যানালাইসিস করো ততই বেটার। হ্যাঁ, বই এখন পড়ার মতো সময় নেই পর্যাপ্ত। তবে যারা পঁচিশ আর ছাব্বিশ ব্যাচ আছে ভাই, কথাগুলো একটু শুনো, তোমরা বইটা ভালো করে পড়ো, বই অনেক ভালো, test paper থেকে বই হাজার গুণে ভালো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।